আসসালামু আলাইকুম। আমাদের প্রজেক্টের একটা ডাটা এন্ট্রির কাজ দেখাই। দেখেন কাজটা কত সহজ এবং কত ইজিতেই ডাটা এন্ট্রির কাজটা করতে পারবেন। কাজ শুরু করার আগে ছোট্ট একটি বিজ্ঞাপন দিচ্ছি, যারা অনলাইন থেকে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন অল্প টাকায় বিশ্বস্তর সাথে সরাসরি চায়না থেকে এরা প্রোডাক্ট এনে দেয়। গিজ বড় ফেসবুক পেজের নাম, আপনারা সরাসরি পেজে মেসেজ করতে পারেন অথবা এদের কন্ট্যাক্ট নাম্বারে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল করতে পারেন। দেখেন আমাদের যে লাইভ শিট আছে, এসইও প্রোফাইল ব্যাকলিংকের যে লাইভ শিট, এই শিট থেকে আমরা ডাটা কালেক্ট করে আলাদা একটা শিটে রেখে বায়ারকে জমা দিই। দেখেন এখানে অনেকগুলো কালার করা আছে, যেই কালারগুলো হচ্ছে সবুজ কালার করা, আর দেখেন আর একটা কালার আছে হচ্ছে কমলা কালার করা, হালকা কমলা কালার করা। এই যেগুলো হালকা কমলা কালার করা আর যেগুলো সবুজ কালার করা, সেইগুলো আমাদের যে এই নতুন যে শিটটা আছে এই শিটে বসাইতে হবে। তো দেখেন এখানে একজন কাজ করছে, তার নাম লেখা আছে। যেইগুলো হচ্ছে হলুদ কালার করা আছে সেইগুলো আমরা নেবো, আর যেগুলো সবুজ কালার করা আছে সেইগুলো নেবো। এছাড়া অন্য কোনো কিছু নিতে পারবো না। যদি অন্য কোনো কিছু নেই সেই ক্ষেত্রে কিন্তু আমার পুরো টাকাটা মার যাবে। তো দেখেন আমি ব্যাকলিঙ্কের ঘরে ব্যাকলিঙ্কের যে দুইটা আছে, তারপরে এখানে যে সবুজ কালার যে দুইটা আছে এই দুইটা কপি করে রাখলাম। এখানে দুইটা কপি করে আমাদের যে শিটটা আছে, যে শিটটা আমরা বায়ারকে জমা দেবো সেই শিটে বসাইলাম। এরপরে দেখেন এখানে আর একটা কালার আছে কি অন্য আর একটা কালার আছে, ওইটা কিন্তু আমরা নিতে পারবো না, ওইটা বাদ যাবে। এরপরে যে নিচের যেগুলো আছে এগুলো আমরা কপি করে বাইরে যে শিটটা আছে ওই শিটে পেস্ট করে দেবো। এই Copy Paste করার সময় আপনাকে মনে রাখতে হবে খুব সতর্কতাভাবে কাজ করতে হবে, কারণ একটা যদি ভুল হয় তাহলে আপনার পুরো শিটের পেমেন্ট কিন্তু বাতিল করে দেওয়া হবে। দেখেন আমি কত সতর্কতার সাথে এই কপি পেস্টগুলো করতেছি। যেমন দেখেন এখানে নিচের দিকে রেড কালার আছে, এই রেড কালারটা আমি নিতে পারবো না, যেগুলো সবুজ কালার করা আছে ওইগুলো শুধুমাত্র যে আইডি যে লিঙ্কটা আছে এই ঘরে বসাই দেবো। এরপর দেখেন ইউজার নেম আছে, ইউজার পাসওয়ার্ড আছে, এগুলো আমরা বসাবো। এরপর তারপর লাস্টের দিকে দেখেন দুইটা লিঙ্ক আছে, এই দুইটা আমি কপি করব। কপি করে এই যে ব্যাকলিঙ্কের ঘরে ব্যাকলিঙ্ক রেখে দেবো, আইডি লিঙ্কের ঘরে আইডি লিঙ্কটা কপি করে রেখে দেবো। দেখেন আপনাকে অবশ্যই এটা মনে রাখতে হবে যে আমরা যে কালারগুলোর কথা বলবো সেই কালারগুলোই শুধুমাত্র আপনার আলাদা আলাদা করে রাখতে হবে। এছাড়া যদি আপনি অন্য কোনো একটা লিঙ্কও বসাই ফেলেন বা একটা লিঙ্ক যদি কপি করতে মিস্টেক করে ফেলেন, তাহলে কিন্তু আপনার পুরো শিটের যে পেমেন্টটা, সেই পেমেন্টটা কিন্তু আপনার বাতিল হয়ে যাবে। যখন এই যে ID link, user name, user password এবং ব্যাকলিঙ্ক বসানো শেষ হয়ে যাবে, তখন আপনাকে প্রত্যেকটা লিঙ্ক চেক দিতে হবে। চেক দিয়ে দেখতে হবে যে প্রত্যেকটা লিঙ্ক আপনার ক্লিকেবল আছে নাকি। যদি ক্লিকেবল থাকে তাহলে আপনি পুরো শিটের পেমেন্টটা পেয়ে যাবেন। দেখেন এই শিটে অনেক ডাটা আছে, এক একটা শিটে আমাদের প্রায় 800, 1000, 1500 ডাটা থাকে। সেই ডাটাগুলো কপি করে বসাইতে হবে। পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে চেক দেবেন।